আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? হাতে থাকা মোবাইলের মাধ্যমে আপনি প্রতি মাসে 2 থেকে 5 হাজার টাকার ইনকাম করতে পারেন এবং আপনার কাজ যদি আরও ভালো হয়, আপনি কাজ যদি ভালো মতো করতে পারেন তাহলে কিন্তু 10,000 টাকা পর্যন্ত মাসে ইনকাম করতে পারবেন। ওকে, কোনো প্রকার ইনভেস্টমেন্ট ছাড়াই। তো এখানে কি কাজ করতে হবে সকল কিছু থাকতেছে বিস্তারিত ভিডিওতে। তার আগে বলে নিই, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন। তা আমাদের যে কাজটা হচ্ছে একটা চ্যানেলকে প্রমোট করা এবং পেজকে প্রমোট করা। ওকে, ফার্স্ট অফ অল আমাদের যেটা করতে হবে, ইউটিউবে আসতে হবে। ইউটিউবে আসার পর এখানে সার্চ বারে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করার পর এখানে লিখতে হবে @news10 Bangladesh. ওকে, বাংলাদেশ, এটা পুরোটাই কিন্তু আপনাকে লিখতে হবে, ঠিক আছে? লেখার পর সার্চে ক্লিক করা লাগবে। সার্চে ক্লিক করলেই দেখবেন যে এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা চলে আসবে। হ্যাঁ, এই চ্যানেলটা চলে আসবে। এই চ্যানেলটা যখন চলে আসবে, এখানে জাস্ট যেটা করতে হবে, সাবস্ক্রাইবের উপর ক্লিক করতে হবে। ওকে, এবং হচ্ছে সাবস্ক্রাইব করার পর আপনার এই যে ফোনে যতগুলো জিমেল আছে, ঠিক আছে, এখানে দেখালেন অ্যাট the rate, ঠিক আছে, এই যে অ্যাট the রেটের নিচে যেটা আছে এইটা লিখলে কিন্তু এই চ্যানেলটা চলে আসবে। @news10 Bangladesh, এটা লিখলে কিন্তু এই চ্যানেলটা চলে আসবে। এটা জাস্ট কাজ করতে হবে, সাবস্ক্রাইব করে দিতে হবে। দেন হচ্ছে আপনার যতগুলো জিমেল আছে, ঠিক আছে, জিমেল সব জিমেল থেকে কিন্তু আপনার এখান থেকে সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে, যতগুলো জিমেল এখানে আপনি আর থাকবে। ওকে, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। অথবা আপনার কাছে ধরেন আপনার কাছে একটা জিমেল আছে বা 8-10টা জিমেল ক্রিয়েট করা আছে, সব জিমেলতে আপনাকে কি করতে হবে, ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। এবং যদি আপনার জিমেল অতিরিক্ত না থাকে সেক্ষেত্রে কী করবেন, জিমেল যদি আপনার না থাকে সেক্ষেত্রে আপনাকে জিমেল ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। আপনি ডেলি 4 থেকে 5টা জিমেল ক্রিয়েট করতে পারবেন। জিমেল ক্রিয়েট করে করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং এই চ্যানেলটার লিঙ্কটা আপনাকে বিভিন্ন জায়গাতে প্রমোট করতে হবে, বলতে হবে যে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং বিভিন্ন জায়গাতে পোস্ট করতে হবে। হ্যাঁ, ইজিলি একটা কাজ, আপনাকে জিমেল খুলতে হবে, খুলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ইজি একটা কাজ। ফার্স্ট অফ অল হচ্ছে আপনার জিমেল ক্রিয়েট করতে হবে, জিমেল ক্রিয়েট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং বিভিন্ন জায়গাতে পোস্ট করতে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করানোর জন্য, ঠিক আছে। ওকে, যদি আপনি কিছু কাজ যদি না পারেন সেক্ষেত্রে কী করবেন, আপনি নিজে নিজে হচ্ছে জিমেল ক্রিয়েট করবেন আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর যখন এই এখানে ভিডিও আপলোড করা হবে তখন ওই ভিডিওগুলো আপনি যেখানে আমাদের যেগুলো নিজস্ব গ্রুপ আছে গ্রুপগুলোতে আপনার শেয়ার করতে হবে। হ্যাঁ, এইটুকুই আপনার কাজ। এই চ্যানেলের বিষয়টা হচ্ছে আপনার জাস্ট হচ্ছে সাবস্ক্রাইব করা এবং হচ্ছে যখন এই চ্যানেলে ভিডিও আপলোড করবে সেই ভিডিওগুলো আপনাকে বিভিন্ন জায়গাতে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, এবং আপনার চ্যানেলে শেয়ার করতে হবে।
ওকে, তাহলে আমরা জানলাম ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের যেটা করতে হচ্ছে চ্যানেল সাবস্ক্রাইব করতে হচ্ছে, আনলিমিটেড জিমেল ক্রিয়েট করে আপনি সাবস্ক্রাইব করতে পারেন। যদি সাবস্ক্রাইব দেখা গেল যে আপনি 4-5টা জিমেল ক্রিয়েট করার পর সাবস্ক্রাইব করার পর আর জিমেল ক্রিয়েট হচ্ছে না, তাহলে কোনো সমস্যা নাই, আর করার দরকার নেই। হ্যাঁ, তাহলে আপনার কাজ হবে নেক্সট হচ্ছে আপনার যত এখানে যখন ভিডিও আপলোড করবে সেগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে আপনার শেয়ার করে দিতে হবে। এখন হচ্ছে ইউটিউবের কাজ তো আমরা মোটামুটি জেনে গেলাম যে এখানে ভিডিও যা থাকবে ভিডিওগুলো শেয়ার করে দিতে হবে, আর প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করতে হবে জিমেল ক্রিয়েট করে। হ্যাঁ, এখন আসি ফেসবুকের কাজ। পেজের কাজ হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার সার্চ দিতে হবে নিউজ 10 লেখে, নিউজ ফেসবুকের সার্ভারে আসে আপনাকে লিখতে হবে নিউজ 10। ওকে, নিউজ 10 লেখার পর এই যে একটা পেজ চলে আসবে নিউজ 10, সর্বপ্রথম এই যে এটা আপনার কি করতে হবে, লাইক করে দিতে হবে। হ্যাঁ, এবং এখানেও কিন্তু আমাদের যে ইউটিউব চ্যানেলটা দেখে আসলেন সেটার লিঙ্ক কিন্তু এখানে অ্যাড করা আছে। ওয়াচ নাওতে ক্লিক করলে কিন্তু ইউটিউবে নিয়ে চলে যাবে। আপনার কাজ হবে এটা হচ্ছে ফলো দেওয়া অ্যান্ড হচ্ছে এই যে 3 লাইনে ক্লিক করবেন। 3 লাইনে ক্লিক করার পর আমি দেখা দিই, এই যে 3 লাইন ক্লিক করার পর এখানে ইনভাইট ফ্রেন্ড নামে একটা অপশান পেয়ে যাচ্ছেন, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করবেন। দেন হচ্ছে সিলেক্ট অল, সিলেক্ট অলতে ক্লিক করার পর এখানে আপনার যেটা করতে হবে ইনভাইট ফ্রেন্ড, ঠিক আছে, ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিতে হবে। সকল আপনার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবার কাছে কিন্তু এই নোটিফিকেশানটা চলে যাবে। এটা হচ্ছে এখানে পেজের যে কাজটা। হ্যাঁ, এবং যখন পেজে ভিডিও আপলোড করা হবে তখন এই ভিডিওগুলো আপনার শেয়ার করে দিতে হবে বিভিন্ন হচ্ছে গ্রুপে, প্লাস হচ্ছে আপনার আইডিতে, ঠিক আছে। এটার কাজ কিন্তু এরকম, এবং আপনি নিজেও কিন্তু এখানে ফলো দিয়ে দিলেন। ওকে, তাহলে আশা করি মোটামুটি এই যে ফেসবুকের পেজের এবং হচ্ছে ইউটিউবের কাজটা মোটামুটি বুঝে গেছেন যে কিভাবে কাজটা করতে হয়। আর হ্যাঁ, আপনার ইনকাম যেটা সেটা কিন্তু প্রত্যেক মাসে 10 তারিখে পেয়ে যাবেন আপনার বিকাশ অ্যাকাউন্টে। যখন আপনার কাজ ঠিকঠাক মতো দেখতে পাবো যে আপনি ঠিক মতো কাজ করতেছেন, তো আমরা আপনার বিকাশ নম্বর চেয়ে নেব, ঠিক আছে। কাজ শুরু করার 10 দিনের মধ্যে আপনার বিকাশ নম্বরটা আমরা নিয়ে নেব। দেন হচ্ছে প্রত্যেক মাসের 10 তারিখে পেমেন্ট পেয়ে যাবেন। ওকে, আশা করি সব কিছু বুঝে গেছেন। আর এই পেজের লিঙ্ক এবং হচ্ছে ইউটিউবের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশান বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। হ্যাঁ, এবং আপনার যার সাথে মার্কেটিংয়ে এখানে এসেছেন তার সাথে কন্ট্যাক্ট করলে তারা কিন্তু আপনাকে লিঙ্কগুলো দিয়ে দেবে। ওকে।